আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করব যে আমার এখানে যে ছোট্ট যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমি কিছু সংখ্যক ক্রস ব্রিডের যে দেশি মুরগি আছে, যেটা মূলত আমি দেশি এবং আড়াইয়ার দিয়ে আমি ক্রস করেছিলাম। আপনারা হয়তো জানেন যে আমি বেশ কিছুদিন যাবত মূলত ভিডিও আমি আপলোড দিতেছি না, যে কোনো কারণবশত সমস্যা থাকার কারণে। তো দেখেন, এখানে আজকে যখন আমি এই মুরগিগুলোর প্রতি যখন লক্ষ্য করলাম যে আমার মা বলতেছে যে মুরগিগুলো ডিম কম দেয়, কি জন্য মুরগিগুলো ডিম কম দেয়, বা আপনারা যারা মুরগি লালন পালন করেন তো আপনাদেরও কিন্তু এরকম ধরনের সমস্যা হয়ে থাকে। অনেকে আছে যারা মূলত দেশি ডিম খায় বা বাড়িতে কেউ লেয়ার পাঁচ দশটা লেয়ার মুরগি রাখছে বা ডিমের জন্য যে কোনো জাতের মুরগি রাখছে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। সেম আপনাদেরও এরকম ধরনের সমস্যায় পড়তে হয়। আর আমি মূলত ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি যে আমার খামারে যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, যারা মূলত খামারে মুরগি লালন পালন করে, তো তাদের ক্ষেত্রে যদি এরকম সমস্যা হয় তারা যাতে সমাধানটা খুবই দ্রুত দিতে পারে, যার কারণে মূলত ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি আপনাদের মাঝে। তো দেখেন, এইখানে মূলত আমার অল্প সংখ্যক কিছু ক্রসবিটের দেশি মুরগি আছে। তো এই মুরগিগুলো কিন্তু বেশ অনেকদিন আগে থেকে এই মুরগিগুলো মূলত ডিম দিতেছে, হুট করে এই মুরগিগুলো ডিম কম দিচ্ছে, কারণ এখানে ওইভাবে আমি সময় দিতে পারতেছি না। তো দেখেন, আমি সকলকে বলে থাকি যে যারা মূলত এই খামার সেক্টরে আপনারা আসবেন, আপনারা সকলেই যদি সময় দিতে পারেন তাহলে আপনারা আসবেন, যদি সময় না দিতে পারেন তাহলে এই খামার সেক্টরে আসার কোনো প্রয়োজন নাই। আর যদিও বা আসেন, আপনারা যদি সঠিকভাবে সময় না দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা এখানে লস খাবেন। তো দেখেন, এটা কি জন্য মূলত আমি বললাম, এটা বলার কারণ আছে। এখানে মূলত আমি বেশ কিছুদিন যাবত আমি সময় দিতে পারতাছি না, তো এখানে ডিমের প্রোডাকশনটা কমে আসছে। এখানে যে পরিমাণ ডিম দেওয়ার কথা ওই পরিমাণে ডিম দিতেছে না, দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম ডিম দিতেছে দৈনিক। এটা ডিম দিতেছে না, এটার মূল কারণ হচ্ছে এখানে যদি আমি সময় দিতে পারতাম তাহলে কিন্তু ডিমটা অবশ্যই দিত। এটার পয়েন্ট আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যেহেতু আমি আসতে পারতাছি না, এখানে আমার আম্মা দেখাশোনা করতেছে, খাবার পানি উনি দিতেছে, উনি কিন্তু বুঝতেছে না যে এই মুরগিগুলোর কোন ধরনের মেডিসিন লাগতেছে, কোন ধরনের মেডিসিনটা এখন বর্তমানে দরকার, উনি কিন্তু বুঝতেছে না। আমি যদি আসতাম তাহলে কিন্তু অবশ্যই দেখে শুনে আমি কিন্তু এখানে মেডিসিনটা প্রয়োগ করতাম। তো দেখেন, এখানে ডিম না দেওয়ার কারণ আছে। এখানে আমি যখন আজকে আসলাম, আসার পরে দেখি মুরগির মল বা মুরগির পায়খানা, এই পায়খানাতে অনেক কৃমি, পায়খানাতে অনেকটাই কৃমি হয়েছে। তো দেখেন, অনেকে বলে যে ভাই আমার মুরগি ডিম দিতে আসে না, আমার মুরগি প্রাপ্ত বয়স্ক হয়েছে। তো আপনাদের আগে খেয়াল করতে হবে যে আপনার মুরগিটাকে আপনি কি কৃমির ডোজ করিয়েছিলেন কিনা, কারণ আপনার মুরগিকে আপনি সঠিকভাবে খাবার দাবার আপনি দিতেছেন, আপনি সব ধরনের মেডিসিন প্রয়োগ করতেছেন, শুধু কৃমির ডোজটা আপনি এখানে প্রয়োগ করতেছেন না। আপনার মুরগি প্রাপ্ত বয়স্ক হয়েছে কিন্তু ডিম দিতেছে না, কি জন্য?
ওই মুরগিটা যে খাবারগুলো খাচ্ছে, তার বডিতে যে খাবারগুলো এই মুরগিটা দিচ্ছে, এই খাবারগুলো থেকে যে ডিমগুলো উৎপাদন হওয়ার কথা, ওই ডিমগুলো এখানে উৎপাদন হচ্ছে না। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে, যার কারণে মূলত আপনাদের খামারের মুরগি মূলত ডিমগুলো কম দিয়ে থাকে। কারণ যে প্রোটিনগুলো দরকার একটা মুরগির, ওই প্রোটিনগুলো তার শরীরে প্রবেশ করতেছে না একমাত্র এই কৃমির জন্য। আর আপনারা বলতে পারেন যে ভাই কৃমির ডোজটা কতদিন বয়সে করা লাগে? কৃমির ডোজটা মূলত চল্লিশ দিন বয়স হওয়ার পর আপনাদের করতে হবে। অনেক সময় আছে একবার কৃমির ডোজ করছে, তার পরবর্তীতে কোনো প্রকার কৃমির ডোজ করে নাই, অবশেষে আহ মাস দুয়েক পরে দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলো ডিম কম দিচ্ছে। কারণ মুরগিগুলো যে ধরনের খাবার, তার প্রোটিন যেগুলো দরকার, আয়রন, মিনারেল, ক্যালসিয়াম যেগুলো দরকার এই মুরগির বডির জন্য, ওই প্রোটিনগুলো এই কৃমি মূলত খেয়ে ফেলছে, তো যার কারণে ওই মুরগিগুলো ডিম কম দেয়। তো এইখানে আসার পরে দেখলাম যে মুরগিগুলো মূলত ডিম কম দিতেছে। এটি দেওয়ার কারণ হচ্ছে যে মুরগির পর্যাপ্ত পরিমাণ কৃমি হয়েছে। তো এই বিষয়গুলো আপনারা দুইটি দিক থেকে আপনারা বুঝতে পারবেন। একটি হচ্ছে মুরগির পায়খানা। এই মুরগির পায়খানার সাথে অনেক সময় লালচে বা সাদা বর্ণের আঠালো জাতের পায়খানা হয়ে থাকে। এগুলো দেখে আপনাদের বুঝে নিতে হবে যে আপনার মুরগির কৃমি হয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে মুরগির শরীরে যখন অতিরিক্ত মাত্রায় কৃমিটা হয়ে যাবে, তো সেক্ষেত্রে মুরগির যে পালক আছে, এই যে মুরগির যে পালকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই পালকে প্রচুর পরিমাণের, যেটা মূলত আমরা বলে থাকি উকুন, প্রচুর পরিমাণের উকুন হবে যখন পর্যাপ্ত পরিমাণের মুরগির শরীরে কৃমি দেখা দিবে। তো আপনারা এই দুইটা দিক থেকে আপনারা কিন্তু বুঝে নিতে পারেন যে আপনার মুরগির কৃমি হয়েছে। এবং আরো দিক আছে, সেটি হচ্ছে মুরগিটা খাবার কম খাবে, বা মুরগিটা খাবার যতই খাক, খাওয়ার পরে মুরগিটার সঠিকভাবে তার ওজন আসবে না, তার শরীরের যে একটা স্ট্রাকচার এটা কখনো ঠিক থাকবে না, তার কালার ঠিক থাকবে না। কারণ ওই মুরগিটার বডিতে ওই সঠিক টাইম অনুযায়ী প্রোটিন বা ভিটামিন বা আয়রন, মিনারেল এগুলো কিন্তু মুরগি সঠিকভাবে পাচ্ছে না একমাত্র এই কৃমির জন্য। তো এই যে যে আমি দিকগুলো বললাম, এই দিকগুলো দেখে কিন্তু আপনারা বুঝে নিতে পারেন আপনার মুরগির কৃমি হয়েছে। এখন এই কৃমি হলে আপনারা কিভাবে এটার প্রতিকার করবেন? অবশ্যই এই মুরগিকে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা যদি একদিন থেকে শুরু করে চল্লিশ দিন বয়স হওয়ার পর আপনারা কৃমিনাশক মেডিসিনটা আপনারা যদি প্রয়োগ করে থাকেন, এবং এটা কিন্তু প্রত্যেক দুই মাস পর পর আপনাদের এই কৃমির ডোজটা প্রয়োগ করতে হবে, তাহলে সবচেয়ে ভালো। এবং অনেকে আছে যে একবার একদিন একবেলা এই কৃমি ডোজটা প্রয়োগ করে থাকে। এটা প্রয়োগ করার নিয়ম আছে এক সপ্তাহের ভিতরে দুই দিন। যেমন ধরেন আপনি আজকে এক বেলা করলেন, অবশ্যই আপনার ঠান্ডা দিন থাকা অবস্থায় আপনাকে করতে হবে এই কৃমিনাশক মেডিসিনটা। দুই থেকে তিন দিন পর, মানে এক সপ্তাহের ভিতরে দুই থেকে তিন দিন পর আবার আরেক বেলা আপনাদের এই কৃমিনাশক যে মেডিসিনটা আছে এটা আপনাদের কিন্তু প্রয়োগ করতে হবে। তো এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন। অনেকে বলতে পারেন যে ভাই কৃমির জন্য কোন ধরনের মেডিসিন গুলো প্রয়োগ করব।
আপনারা ভেটেনারি যে দোকানগুলো আছে ওই দোকানে গিয়ে আপনারা বলবেন যে আমার মুরগির এতদিন বয়স হয়েছে, আমার মুরগিকে আমি কৃমিনাশক যে মেডিসিনটা আছে এটা আমি প্রয়োগ করতে চাই। তো অবশ্যই এক এক জেলাতে এক এক ধরনের এক এক কোম্পানির মেডিসিন থাকে, তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। অবশ্যই আপনারা একদিন থেকে শুরু করে চল্লিশ দিন বয়স হওয়ার পর আপনাদের কৃমিনাশক মেডিসিনটা প্রয়োগ করতে হবে এবং প্রত্যেক দুই মাস পর পর আপনাদের এই কৃমিনাশক মেডিসিনটা আপনারা প্রয়োগ করে যাবেন। তাহলে আপনাদের খামারের মুরগির সঠিক টাইমে সঠিক ওজন আসবে এবং হচ্ছে যাদের ডিমের মুরগি আছে অল টাইম আপনারা এই মুরগি থেকে আপনারা ডিমগুলো সংগ্রহ করতে পারবেন। তো যার কারণে মূলত আমার এই মুরগিগুলো মূলত ডিম কম দিচ্ছে। অবশ্যই আপনারা যারা ডিমের মুরগি লালন পালন করবেন অবশ্যই আপনারা লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে মুরগির বয়স দুই মাস হওয়ার পর এই ফিডটা আপনারা খাওয়াবেন। অনেকে আছে যে গোয়ার ফিডটা মূলত ব্যবহার করে মুরগির বডিতে অনেকটাই চর্বি চলে আসে, তো যার কারণে মুরগি মূলত ডিম পারতে চায় না। তো এই বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এবং যারা খামার বিষয়ে যারা মূলত তথ্য পেতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।